হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি এক নতুন খাবারের ঘ্রাণে। আর এই খাবারের নাম হলো মাঠা। আর এই মাঠাটা পাওয়া যায় হলো আপনার দবিরমোল্লার গেটের পাশে। আর দবিরমোল্লার গেট হলো ঢাকা রোড, ঢাকা রোডের মোড় যেটা দবিরমোল্লার গেট, যেখান থেকে লালন শাহের মাজার যেতে হয় সেই মোড়টাকে বলা হয় দবিরমোল্লার গেট। আর এই দবিরমোল্লার গেটের পাশে এখানে সোহাগ ভাই মাঠা বিক্রয় করে। আর এখান থেকে অনেকে হোলসেল নিয়ে যায়। আর এটা খেয়ে দেখাবো যে এটা টেস্টটা কেমন, আর সোহাগ ভাইয়ের কথা বলে জানাবো যে এটা কোথা থেকে আসে, কিভাবে কি, সবকিছু আপনি বিস্তারিত তথ্য দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, এবার আমরা সোহাগ ভাইয়ের সাথে একটু কথা বলে দেখবো যে এটা কোথা থেকে আনে, কেমন কি। ভাই হয়েছে এটার উৎপত্তি কোথা থেকে?
এটার উৎপত্তি সিরাজগঞ্জ উল্লাপাড়ার সলপ রেল স্টেশন বাজারে।
আর ওখান থেকে আপনাদের কাছে কি পাঠায় এটা?
হ্যাঁ, ওখান থেকে আমাদের কাছে পাঠায়।
ওখানে কি অনেক কারিগর আছে?
ওখানে হ্যাঁ অনেকেই আছে।
আর এই কুষ্টিয়ায় কি এক কারিগরই পাঠায় না অনেক কারিগরই পাঠায়?
ওখানে আপনার দোকানে ওই কোম্পানিতে যারা কাজ করেন ওরা ওখানেই ভিতরেই আছেন আর কি। ওই কোম্পানিতে।
আপনাদের কাছে এক কোম্পানি পাঠায় না, আপনি কি কারো কাছে দেন না আপনি একা নিজেই বিক্রি করেন?
হ্যাঁ, আমি একা নিজেই বিক্রি করি, এখানে বিক্রি করি, আবার শহরে এনএস রোডে এদিকে।
আরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুষ্টিয়াতে তো এইরকম ভ্যান, এই গাড়ি অনেকগুলো আছে, তারা মাল কোথা থেকে নেয়?
হ্যাঁ,
আপনাদের কাছ থেকে?
তারা আমাদের কাছ থেকে নেয়। জাহাঙ্গীর ভাই আছে, জাহাঙ্গীর ভাই নামের এক ভাই আছে, উনি নেয়। মুকুল ভাই নিতেন, এখন মুকুল ভাই নেন না হয়তো বা এরকম, এটা সঠিক জানি না। আমি
আপনাদের কয়দিন পর পর মাল নেওয়া লাগে ভাই?
রেগুলার আসে প্রতিদিন, মাত্র মাত্র কিছু টাইম আগে মাল আসলো।
ও, প্রত্যেক দিনই আসে। এটা কি বাসে আসে নাকি আপনাদের এটা?
এটা বাসেও আসে কিছু টাইম, দেখা যায় বেশি অর্ডার হলে কোম্পানির গাড়িতেও আসে।
আপনারা তো এমনি অর্ডারও নেন?
আমরা হ্যাঁ অর্ডার নেই,
অর্ডার নিলে আগের দিন যোগাযোগ করলে আপনারা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ অবশ্যই।
লিটার কত টাকা বিক্রি করেন?
লিটার বিক্রি করি 140 টাকা, আর কাপ বিক্রি করি 20 টাকা।
আর হলো কাপ বিক্রি করেন 20 টাকা। বন্ধুরা এবার আমরা একটু খেয়ে দেখি যে এটা টেস্টটা আসলে কেমন লাগে।
অবশ্যই।
বন্ধুরা এবার সেই সোহাগ ভাইয়ের মাঠাটা একটু খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। টেস্টটা সুন্দর লাগছে, তবে ঘোলেরই আর এক ভাই বলা যায়। আপনার ঘোলের টেস্টটা তো এখন দিন দিন অনেক খারাপ হয়ে গেছে, অনেক পাতলা হয়ে গেছে, ওটার আগেকার মতো টেস্ট নাই। তবে এটা খেলে আপনি ঘোলের যে স্বাদ, মানে অনেক আগের যে ঘোলের যে প্রকৃত স্বাদটা ছিল সেই স্বাদটা পাবেন। তবে পাশাপাশি ঘোলের থেকে এটা অবশ্য ঘন, ঘোলের যে লিকুইডটা সেটা থাকে একটু তরল পাতলা, আর এটা একটু ঘন। তবে খেতে এখন ভালো লাগছে, আর ঠান্ডা খাইলে আরো ভালো লাগবে, এটা আইসক্রিম একটা ফ্লেভার লাগবে। তবে সোহাগ ভাইয়ের কাছে এসে আপনারা এটা খেতে পারেন, আশা করি যে আপনাদের এটা ভালো লাগবে এবং মানসম্মত মনে হবে।